আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কাফেরের বাচ্চারা আমার এই কোরআনের এই আলোকে ফু দিয়ে নিভাইয়ে দিতে চায়। আল্লাহ বলছেন তারা পৃথিবীর কাফেরের বাচ্চারা কোরআনের এই আলোকে ফু দিয়ে নিভাইয়ে দিতে চায়। আল্লাহ বলছেন আমি চাই কোরআনের এই আলোকে সারা পৃথিবীতে জ্বালাতে। যারা ফু দিয়ে নিভাতে চায়, যে সমস্ত কাফের, যে সমস্ত মুনাফিক, যে সমস্ত তাগুত শক্তি কোরআনের এই আলোকে নিভাই দিতে চায়, আল্লাহ বলছেন নিভাতে পারবে না, তারাই নিভে যাবে দুনিয়া থেকে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত তৌহিদি জনতা, আমরা প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান রবের দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত মঞ্চে কথা বলার সুযোগ করে দিয়েছেন। সেই মহান রবের দরবারে শুকরিয়া দান বলছি আলহামদুলিল্লাহ। আওয়াজ দেব আলহামদুলিল্লাহ। আবার দুরূদ ও সালাম পেশ করছি মিয়া নবীর শানে, যেই নবীর সুপারিশ করে আবার আপনাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। সকলেই সেই নবীর শানে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন লক্ষ্য করুন, এ কোরআনের পথ কণ্টকাকীর্ণময় দুর্গম বন্ধুর, এ পথের বাঁকে বাঁকে আসবে হামলা মামলা কেস কপটে জুলুম আর নির্যাতন। তবু একজন ইমানদার, যে ইমানদার তার এই কপালটা ফজর জহর আসর মাগরিব ইশার সলাতে আজরা আল্লাহর কুদরতি পায়ে নত করেছে, ওই ইমানদার তার এই কুদরতি জবানটা, তার এই কুদরতি মাথাটা কোন বাতিল তাগুত স্বৈরাচারের কাছে নত করবে না। ইমানদার যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে কোরআনের পথেই জীবনটাকে পরিচালনা করবে। কথা বলুন ঠিক কিনা? আমাদের হৃদয়ে যতদিন স্পন্দন আছে আমরা কোরআনের পথেই থাকবো। যদি প্রয়োজন হয় কোরআনের জন্য রক্ত দেব, জীবন দেব, বুকে বুলেট নেব, বদর উহুদের মতো, তাবুকের খন্দকের মতো মাথায় কাপড়ের কাপড় বেঁধে ময়দানে ঝাঁপিয়ে পড়ে বুকের তাজা রক্ত বাংলার জমিনে ঢেলে দিতে কে কে রাজি আছে? দুটি হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, পদ্মান্তরালের মা বোনেরা, আল্লাহ পরিষ্কার জানিয়ে দিলেন এ কোরআনের এই আলোকে ফু দিয়ে কেউ নিভাইয়ে দিতে পারবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেরের বাচ্চারা তদানীন্তন সময় মক্কার জমিনে যখন আল্লাহর নবী তার জান্নাতি জবান দিয়ে কোরআনের এই আলোকে মানুষের মাঝে ছড়িয়ে দিতে লাগলো, কোরআনের দাওয়াত দিতে লাগলো, আল্লাহর নবী জাহান্নামী মানুষদেরকে জান্নাতের দিকে ডাকতে লাগলো, তখন এই কাফেরের বাচ্চারা আল্লাহর নবীর জবানটাকে স্তব্ধ করে দিতে চাইলো। আল্লাহ তাআলা তখন জানিয়ে দিলেন, হে বন্ধু, দুনিয়ার কেউ তোমার সাথে না থাকলেও আমি আল্লাহ তাআলা তোমার সাথে আছি, চিন্তা করার কোনো কারণ নাই। কারণ এই কোরআন নাজিল করেছি আমি, প্রেরণ করেছি আমি, সৃষ্টি করেছি আমি, কিয়ামত পর্যন্ত কোরআনের ধারক বাহক হেফাজতকারী আমি আল্লাহ। দুনিয়ার সব মানুষ সারা জীবন চেষ্টা করেও কোরআনের আলোকে নিভাইয়ে দিতে পারবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, এই কোরআন নাজিল করেছে আমি আল্লাহ, কিয়ামত পর্যন্ত কোরআনের পক্ষে যদি একজন মানুষও না থাকে, কিয়ামত পর্যন্ত এই কোরআনুল কারীমের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি আল্লাহ। আমি একটি হাদিস বলে আলোচনা শেষ করছি। সহিহ মুসলিমের এক হাজার দুইশো একাত্তর নম্বর হাদিস। আল্লাহ নবী বলেন, মান মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতি মিনান নিফাক। আল্লাহ নবী জান্নাতি কণ্ঠ দিয়ে বলেন, এমন অবস্থায় যে ব্যক্তির মরণ হলো, সে ইসলামী আন্দোলন করলো না, সংগ্রাম করলো না, ইসলামী রাজ দুনিয়ায় কায়েম হোক এটা মনে প্রাণে চাইলেও না, ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু, যারা ইসলামী আন্দোলন করে এদেরকে মনে প্রাণে ভালোবাসলো না, মাতা আলা শুবাতি মিনান নিফাক, তার মরণ হলো মুনাফিকের মরণ, নিফাকের মরণ, মুনাফিকের মরণ। কথা বলেন ঠিক কিনা? রাসূলের এই কথা স্মরণ করায় দিতে আমি বিদায় নিতে চাই। সম্মানিত হাজিরিন, আপনার একটা ইসলামিক দল ভালো না লাগে আর একটি করেন, আর একটি ভালো না লাগে আরো একটি দেখেন। দুনিয়ার কোন ইসলামিক দল যদি আপনার ভালো না লাগে, নিজে একটা ইসলামী আন্দোলন দাঁড় করেন, তারপরেও আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন দিয়ে দুনিয়া চলুক, এটা যদি আপনি মনে প্রাণে না চান, চেষ্টা না করেন, মুজাহাদা না করেন, আল্লাহ নবী বলেন আপনার মরণ হবে মুনাফিকের মরণ। আল্লাহ যেন আমাদেরকে কথা থেকে আমল করার তৌফিক দান করে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন আমার প্রিয় বন্ধুবর মাওলানা রবিউল ইসলাম খুলনার জন্য, দোয়া করবেন আমাদের প্রিয় মুফতি আমির হামজার জন্য। আল্লাহ সকলকে কবুল করেন।